এবার নজর রাখবো আবহাওয়ার খবরাখবরের দিকে। গনগনে গরম দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে আজ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের কিছু জেলায় আজও বৃষ্টি হতে পারে। বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা কালিম্পং ও জলপাইগুড়িতে। বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কোচবিহার ও আলিপুরদুয়ারে। চলতি সপ্তাহে আটত্রিশ বা উনচল্লিশ ডিগ্রি ছুঁতে পারে কলকাতার পারদ। বৃহস্পতিবার থেকে আরও তাপমাত্রা চড়ার আশঙ্কা। কাল থেকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান ও ঝাড়গ্রাম জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। শনিবার দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, তার মানে তাপমাত্রার পারদ যথেষ্টই চড়বে।
অবশ্যই তাই, তাপমাত্রার পারদ ধাপে ধাপে চড়বে এবং পশ্চিমাঞ্চলের জেলায় আগামীকাল থেকেই রীতিমতো তাপপ্রবাহ, এখন আর তাপপ্রবাহের মতো বা অনুরূপ কোনো পরিস্থিতি নয়, একেবারে সর্বোচ্চ স্বাভাবিক তাপমাত্রার থেকে আগামীকাল দিনের তাপমাত্রা পশ্চিমাঞ্চলের একাধিক জেলাতে প্লাস ফাইভ অর্থাৎ পাঁচ ডিগ্রি বেশি থাকবে। কোন কোন জেলায় থাকবে সেই জেলাগুলো হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান। তবে একটাই আশার কথা, এই দাবদাহ সহ্য করার পর বিশেষ করে শনিবার দক্ষিণবঙ্গের একাধিক জেলা, অন্তত ছয় জেলা, সেখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাপমাত্রা কিছুটা কমে যাওয়ার পূর্বাভাস রয়েছে। শনিবার যে জেলাগুলোতে বৃষ্টি হতে চলেছে তার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান। আর যদি উত্তরবঙ্গের কথা বলো তাহলে উত্তরবঙ্গে যে বৃষ্টি চলছে সেই বৃষ্টি চলবে, বরঞ্চ উত্তরবঙ্গে বৃহস্পতিবার থেকে নিরবিচ্ছিন্ন বৃষ্টি হবে, যা শনিবার আরো কিছুটা বাড়তে পারে বলে এখনো পর্যন্ত পূর্বাভাস।
ধন্যবাদ অয়ন।
আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গ শুষ্ক শুষ্ক মানে কোনো রেনফলের আগামী পাঁচ পাঁচ তারিখ পর্যন্ত তো কোনো রেনফলই নেই। উষ্ণ দিন, অস্বস্তিকর দিন এবং বেশ কয়েকটি জেলাতে হিটওয়েভেরও সম্ভাবনা আছে পশ্চিমের জেলাতে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।